আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক বৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ, সবাই অবগত আছেন, বারোই ফেব্রুয়ারি মাউশি থেকে আমরা ইফটি সংক্রান্ত চিঠি পেয়েছি। আহ, সেই সংক্রান্ত বিষয়ে আজকে কথা বলবো। যারা দ্বিতীয় লট থেকে ইফটি পেয়েছেন তাদের সকলকেই সংশোধনের জন্য আবেদন করতে হবে। এমপিওর জন্য MPO সেলে আবেদন করতে হবে। উম, জাতীয় পরিচিত যদি কোনো সমস্যা থাকে তাহলে জাতীয় ওয়েবসাইটে আবেদন করতে হবে। আর যদি ব্যাংকে কোনো সমস্যা থাকে অবশ্যই ব্যাংকের সেলে আবেদন করতে হবে। সেই প্রক্রিয়াগুলো আপনাদেরকে আজকে দেখাবো, আশা করি সাথে যুক্ত থাকবেন। আহ, আমরা সবাই প্রথমে অবগত আছি, প্রথম লটে এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারী ডিসেম্বরের ইফটির মধ্যে বেতন দেওয়া হয়েছে। বাকিদেরকে কেন দেওয়া হয়েছে না এটা আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে এই এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জনের তথ্য হুবহুব NID তে, MPO তে এবং ব্যাংকে মিল আছে, যার কারণে পেয়েছে। আর দ্বিতীয় লটে কারা পেয়েছেন? যাদের আক্ষরিক বা নামের সমস্যা ছিল, যেমন হাইফেন, ডট, কমা বা আক্ষরিক অমিল কিছু বানানের সমস্যা ছিল ছোটখাটো, তাদেরকে এক লক্ষ বাউন্ন হাজার দুশো বিশ জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বরে বিল দেওয়া হয়েছে। আর চতুর্থ লটে আমরা দেখতে পেয়েছি যাদের এমপিও শিটের নাম এবং NIDর নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছর তবে অভিন্ন নয়, এমন আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বরের মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন ছিল এবং যাদের বেশি সমস্যা আছে এখনো পায় নাই তারা হচ্ছেন আট হাজার আটশো সাতাশ জন শিক্ষক কর্মচারী তথ্য যাচাইয়ের জন্য আইবিএসে প্রেরণ করা হয়েছে। তো প্রিয় শিক্ষক যারা এখানে আমার সাথে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অলরেডি চিঠি পেয়েছি, সেখানে লেখা আছে দেখেন, যে সকল শিক্ষক কর্মচারী এমপি শিটের জন্ম তারিখ, NIDর জন্ম তারিখে অমিল রয়েছে অথবা BANK হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপির ইফটির প্রেরণ অর্থ সম্ভব হচ্ছে না। যেমন আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বরের অর্থ ইফটিতে প্রেরণ করা হয়েছে বা তথ্যের ভুলের কারণে যাদের এমপি প্রেরণ সম্ভব হয়নি তাদেরকে নিম্ন অনুযায়ী আপনি কি করতে হবে, আবেদন করতে হবে। তাহলে আমরা কি করতে হবে, যারা প্রথম লটে পেয়েছে তাদের কোনো সমস্যা নেই। দ্বিতীয় লট থেকে পঞ্চম লটে যারা বেতন পেয়েছেন তাদেরকে অবশ্যই আপনাদের যে যে জায়গায় সংশোধন আছে এগুলো সংশোধন করতে হবে, নাহলে আপনার MPO বন্ধ হয়ে যাবে। যেমন এখানে লেখা আছে দেখেন, একটা স্মারক নম্বর দিয়ে দিয়েছে, তারিখ তারিখ অনুযায়ী অনলাইন এমপিওর সিস্টেমের প্রক্রিয়া আবেদন করে তথ্য সংগ্রহের জন্য নির্দেশ অনুরোধ করা হলো। অন্যথা ভুল তথ্যের কারণে MPO পনেরো দুই হাজার মাস থেকে এপ্রিলের দুই হাজার পঁচিশ মাস থেকে এমপিওর অর্থ সংগ্রহ বন্ধ হয়ে যাবে। তাহলে আপনাকে যারা প্রথম থেকে পঞ্চম লটে যারা MPO অর্থ পেয়েছেন তাদেরকে সবাইকে সব যার যার যে অবস্থানে ভুলগুলো ছিল এগুলো সংশোধন করতে হবে। এখানে আরেকটা জিনিস দিয়ে আছে, স্কুল ক্ষেত্রে এবং কলেজ ক্ষেত্রে একটা সময় নির্ধারণ করেছে, কোন কোন কতটুকু সময় আপনার ভিতরে এই সংশোধনগুলো করতে হবে। যার যদি নামে সমস্যা থাকে, কমা সমস্যা থাকে, হাইফেন সমস্যা থাকে বা জন্ম তারিখের সমস্যা থাকে, সেই বিষয়ে আপনার ভুলগুলো তারিখ নির্ধারণ করে দিয়েছে। এখানে দেখেন প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ মার্চের ছয় তারিখ। আর উপজেলা হতে এটা যে অগ্রহায়ণ করে দিবে মার্চের এগারো তারিখ। আর জেলা হতে এটা অগ্রহায়ণ করে দিবে মার্চের সতেরো তারিখ। আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণ সর্বশেষ তারিখ হচ্ছে মার্চের তিরিশ তারিখ। আর সর্বশেষ মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ হচ্ছে এপ্রিলের সাত তারিখ। আমি স্কুল ক্ষেত্রে যে সর্বশেষ তারিখগুলো আমরা জানিয়ে দিয়েছি, তো স্কুল পর্যায়ের তারিখ হচ্ছে মার্চের ছয় তারিখ, মানে ছয় মার্চে আপনার আগে সবকিছু সংশোধন করতে হবে। আর কলেজ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন, কলেজ ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক হচ্ছে এই যে ছয় মার্চের ভিতরে করতে হবে। আঞ্চলিক পরিচালক থেকে তিরিশে মার্চ এটা সম্পূর্ণ করে সম্পূর্ণ করতে হবে। আর মাউশি অধিদপ্তর সেটা সাতই এপ্রিল করতে পারে। তো প্রিয় শিক্ষকরা, আপনারা বুঝতে পেরেছেন কি কোথায় কিভাবে সংশোধন করতে হবে। এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনার যদি MPO তে নামে এবার আসেন আপনার যদি কোন কোন ক্ষেত্রে কিভাবে সংশোধন করবেন সেই প্রক্রিয়াগুলো আমরা দেখাবো। সেটা হচ্ছে আপনি যদি MPO তে কোনো সমস্যা থাকে, যদি নাম, জন্ম তারিখ, ডট, কমা, হাইফেন বা যে কোনো সমস্যা থাকে, সেটা আপনাকে MPO তে আবেদন করতে হবে। MPO তে আবেদন করবেন কিভাবে সেই প্রসেস প্রসেসিংটা আমরা দেখাই। সেটা প্রসেসিংটা আপনাকে প্রথমেই এএমএস সেলে যেতে হবে। আমি এমএস সেলে অলরেডি প্রবেশ করেছি। সেখানে দেখেন, এখানে গিয়ে আপনার প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। দেখেন এখানগুলো কতগুলো আইকন আছে, এখানে এফটি আছে, আপনি এখানে চলে আসবেন, MPO এফটিতে অপশনে ক্লিক করবেন। যখন এমটি এফটিতে ক্লিক অপশন করবেন, সেখানে আপনাদের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, এটা প্রতিষ্ঠান প্রধান বা যারা এই কাজটা করে তারা জানতে পারবে। তার ভিতরে আমি আপনাদেরকে একটু কিভাবে সেটা প্রবেশ করবেন সেটা আমি দেখাবো, সেখানে কি কি পাবেন সেখানে অলরেডি দিয়েছে। সেখানে আপনি যখন এই আইডি পাসওয়ার্ড দিয়ে যাবেন, সেখানে আপনি এভাবে চলে আসবে। সেখানে দেখেন লেখা আছে কারেকশন একটা অপশন আছে, এই কারেকশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কারেকশন অপশনে ক্লিক করার পর আপনি কি কি ডকুমেন্ট দিতে হবে সেই বিষয়ে আমি একটু দেখবো। যখন কারেকশন অপশনে ক্লিক করে আপনার এই একটা অপশন পেয়ে যাবেন। এখানে ছয়টা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। দেখেন এখানে রয়েছে কারেকশন অ্যাপ্লিকেশন, এখানে ধাপ ছয়টি আছে, ছয়টি ধাপ সম্পূর্ণ করতে হবে। কি কি আপনাকে পিডিএফ ফাইল দিতে হবে সেই বিষয়ে একটু আমি জানাবো। আপনি যদি নামে সমস্যা থাকুক বা ডটের সমস্যা থাকুক, কমা যা থাকুক, জন্ম তারিখ, যে কোনো MPO তে আপনার কোনো সমস্যা থাকুক, শুধু MPO ফাইলে যদি সমস্যা থাকে সেই বিষয়ে আমি কথা বলছি। সেখানে দেখেন এখানে লেখা আছে আটটা ডকুমেন্ট আপনাকে পিডিএফ ফাইল করে দিতে হবে, প্রত্যেকটি একশো কেবির নিচে হতে হবে। দেখেন এখানে লেখা আছে প্রথমে দিতে হবে সে আপনার শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের একটা প্রত্যয়নপত্র, সেটা দিতে হবে। দুই নম্বর লেখা আছে BANK অ্যাকাউন্টের, আপনার যে BANK একটা প্রত্যয়নপত্র, BANK অ্যাকাউন্টের একটা প্রত্যয়নপত্র দিতে হবে, সেটাও পিডিএফ করে দিতে হবে। তিন নম্বর আছে অ্যাপয়েন্টমেন্ট, আপনি যে নিয়োগপত্র পেয়েছেন সেটাকে অরিজিনাল কপিকে কপিটাকে আপনাকে সেটাকে পিডিএফ আকারে দিতে হবে একশো কেবি। আমি আবারও বলি, প্রত্যেকটি ফাইল একশো কেবি দিতে হবে।
চার নম্বর হচ্ছে টিচার স্টাফ, এখানে অনেকগুলা পাতা। অনেকে বলে স্যার টিচার আমাকে ফোন করে বলেছে একটা দেওয়া যায়, অন্য পাতা দেওয়া যায়। আপনাকে অবশ্যই প্রত্যেকটি ওয়ার্ড ফাইলই নিয়ে সবগুলোকে একত্র, যদি দশটা থাকে টিচার স্টাফদের দশটাকে একত্র করে পিডিএফ করবেন, প্রত্যেকটি পিডিএফ ফাইল একশো কেবি হতে হবে। তাহলে চার নম্বরে আমরা সকল যদি দশটা পেজ থাকে দশটা পেজকে ওয়ার্ডে নিয়ে একটা ফাইলে রূপান্তরিত, একটা পিডিএফ ফাইলে রূপান্তরিত করতে হবে। পাঁচ নাম্বার আছে আপনার সাবজেক্ট অ্যাপ্রুভাল, আপনার যে বিষয় শিক্ষক ওই বিষয়ের ওই শিক্ষা প্রতিষ্ঠানে একটা সাবজেক্ট অ্যাপ্রুভাল একটা ডকুমেন্ট আছে, ওই ডকুমেন্টটাকে আপনি পিডিএফ করে দিতে হবে। ছয় নম্বরে যেটা আছে আপনার সকল ধরনের একাডেমিক সার্টিফিকেট, একেবারে আপনার এসএসসি থেকে যতগুলো একাডেমিক সার্টিফিকেট আছে সবগুলো সার্টিফিকেট আপনাকে পিডিএফ আকারে দিতে হবে। এখানে আলাদা আলাদা দিতে পারবেন না। আপনার যদি দশটা একাডেমিক সার্টিফিকেট থাকে আপনাকে দশটা একত্র করে দিতে হবে। আমি আবার বলছি, দশটা সার্টিফিকেট যদি আপনার থাকে সেটাকে ওয়ার্ড ফাইলে নিয়ে একটা ফাইলে রূপান্তরিত করে এবং ওই ফাইলটা একশো কেবি হতে হবে। তারপর হচ্ছে আপনার সাত নম্বর আছে NID কপি, আপনাকে অবশ্যই আপনার NID কপিটাকে পিডিএফ করে দিতে হবে, দোনো পিসটা দিতে হবে, ফার্স্ট এবং সেকেন্ড পিসটা দিতে হবে। অনেকে একটা দেয়, এটা হবে না, দোনো পিসটা দিতে হবে, দোনো পিসটা একত্র করে পিডিএফ করে দিবেন। আর আট নম্বর যে আছে আদার্স ডকুমেন্ট, আপনার যদি কোনো আদার্স কোনো সংক্রান্ত থাকে বা সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন, ইচ্ছা এটা। তাহলে আমাকে দেখা গেল MPO যে কোনো কারেকশন করতে হলে আমাকে আটটা ডকুমেন্ট, অবশ্যই সাতটা ডকুমেন্ট দিতে হবে। আট নাম্বার ডকুমেন্ট কোনো একটা জিনিস আপনি দিয়ে দিবেন যেটা আদার্স যদি আপনি অর্জন করে রাখেন সেটা দিয়ে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন MPO সংক্রান্ত যদি সংশোধন করতে চান আপনাকে কোথায় গিয়ে কিভাবে করতে হবে, কি ডকুমেন্ট দিতে হবে, কিভাবে দিতে হবে, সবগুলো সর্বশেষ আপনাকে সাবমিট দিয়ে দেবে। কিন্তু আমি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আরেকটা বিষয় নিয়ে যেটা বলবো যে অনেকের NID তে সমস্যা থাকে, NID সমস্যাটা আপনি কিভাবে সলভ করবেন? NID যদি সমস্যা থাকে আপনার MPO তে ঠিক আছে, তারপরে আপনার ব্যাংকের সমস্যা ঠিক আছে, দেখা গেছে আপনি NID তে সমস্যা, অনেকের NID তে দেখতে পাচ্ছি আমরা নামের সমস্যা, ডটের সমস্যা, হাইফেনের সমস্যা, মার সমস্যা, মার নামের সমস্যা, বাবার নামের সমস্যা, সেগুলো কিভাবে সংশোধন করবেন? এগুলো সংশোধন করতে হলে কি আপনাকে চলে যেতে হবে NID সার্ভারে। আমি একটু আপনাদেরকে আজকে একটু দেখাবো NID সার্ভারে। এই NID ওয়েবসাইটে আমি চলে এসেছি। এই দেখেন NID সার্ভারে আপনি NID অপশনে ক্লিক করবেন, সেখানে অবশ্যই আপনি ঘরে বসে বসে NID সার্ভার আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। এখন আমরা একটা NID সার্ভারে চলে এসেছি। আমি আবার শিক্ষকদের বলবো আপনি ঘরে বসে বসে আপনার NID কার্ডের সকল ভুল সংশোধন করতে পারবেন। সেটা করতে হলে আপনাকে আপনাকে অবশ্যই NID ভুল সংশোধন করতে হলে আপনাকে যে যে কাগজপত্রগুলো রাখতে হবে, আপনাকে অবশ্যই যদি আপনি মনে করেন আপনার NID তে আপনার নামে সমস্যা, তাহলে আপনাকে যে দুইটা কাগজ দিতে হবে সেটা হচ্ছে আপনার জন্ম সনদ আর হচ্ছে এসএসসি সনদ, এই দুইটা হবে। আর যদি আপনার বাবার নাম বা মার নাম সংশোধন করতে চান, অবশ্যই আপনার মা বাবার NID ফটোকপি শো করতে হবে। তো কিভাবে সেটা করবেন আমি একটু প্রশ্ন দেখেন, এই যে অলরেডি কিন্তু আমি চলে এসেছি যে NID কার্ড আপনি যদি এটাকে সংশোধন করতে চান, দেখেন অলরেডি কিন্তু আমার চলে এসেছে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমি দেখেন, এখানে আপনাকে বলছে এখানে সর্বপ্রথমে আপনি রেজিস্ট্রেশন করবেন। যদি আপনার আইডি পাসওয়ার্ড জানা নেই সেখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। আমি পুরো প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো না, শুধু প্রসেসিংটা দেখাবো কিভাবে আপনি করতে হবে। আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করেছি, আপনি যে কোনো সংশোধন এই যখন রেজিস্ট্রেশন ক্লিক করেন সেখানে আপনার জাতীয় পরিচয় নম্বর, জন্ম তারিখ এবং এখানে একটা ক্যাপচা আছে সেটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে সাথে সাথে আপনাকে দ্বিতীয় ধাপে চলে যাবে, একটা কিউআর কোড আসবে, সেটাকে অ্যানাট ওয়ার্ড দিয়ে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার আপনি সকল তথ্য এখানে কি করতে পারবেন, সংশোধন করতে পারবেন। তারপরে আপনাদেরকে যেহেতু আমরা আজকে লাইভে এসেছি, আমার কাছে এখন এই যে কোনো তথ্য আপনি ইচ্ছা করলে চাইলে সংশোধন করতে পারবেন। আহ তো আশা করি প্রিয় শিক্ষকবৃন্দ বুঝতে পেরেছেন। আপনার যদি NID কোনো সংশোধন লাগে অবশ্যই NID সার্ভারে আপনাকে যেতে হবে, যে সেখানে আপনাকে যে NID যেই সমস্যা আছে সেটা আপনাকে সংশোধন করতে পারবেন ঘরে বসে। সেখানে আপনাকে সংশোধন করতে হলে সব যে যেটা দুইটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাকে যদি আপনার নাম সংশোধন করতে হন সেখানে আপনার জন্ম সনদ এবং এসএসসি সনদের অনুযায়ী হবে। আর আপনি যদি মা বাবার তথ্য কোনো সংশোধন করতে চান অবশ্যই মা বাবার NID কার্ডের তথ্য দিতে হবে, মানে এই সনদটা ইয়াটা দিতে হবে, NID কার্ডের তথ্যটা দিতে হবে। তো আশা করি ঘরে বসে বসে এটা করে ফেলবেন, সেটা বুঝতে পেরেছেন। আর ব্যাংকে যদি কোনো সময় এই সবগুলো তথ্য যদি সংশোধন করে ফেলেন আপনি, মনে করেন আপনি এই সকল তথ্য আপনি পূরণ করে ফেলেছেন, তখন আপনার কাজ হচ্ছে আপনার MPO তে যদি সংশোধন হয়ে যায় এবং NID যদি সংশোধন হয়ে যায়, তখন আপনার দুইটা কাজ হচ্ছে। প্রথম কাজ হচ্ছে আপনার ব্যাংকে গিয়ে যদি NID সংশোধন করেন, যদি অংশ সংশোধন চলে আসে, ব্যাংকে গিয়ে NID এর তথ্যটা আপনি কি করে দিয়ে দিবেন, তাহলে সেটা ব্যাংকে হালনাগাদ করে ফেলবে। সর্বশেষ আপনি আবার এসে আপনার MPO সেলে এসে আপনি যে পূর্বে যেভাবে আবেদন করেছেন নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেখানে আপনার তথ্যটা কি করে দিবেন, হালনাগাদ করে দিয়ে পাঠিয়ে দিবেন। আশা করি আপনার সংশোধন হয়ে যাবে। তো প্রিয় শিক্ষক বন্ধু, এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আহ দেরি না করে প্রত্যেকেই প্রত্যেকের প্রক্রিয়া দিন, যেখানে আপনার সমস্যা সেখানে গিয়ে আপনার তথ্যগুলো সংশোধন করে ফেলুন। যাদের MPO সমস্যা MPO সেলে গিয়ে আবেদন করে ফেলুন, আর যাদের NID সমস্যা তারা NID সার্ভারে গিয়ে সংশোধন করে ফেলুন। সবকিছু সংশোধন করার পরে আপনাকে আবার তথ্য হালনাগাদ করে দিলে আপনার সকল কার্যক্রম ঠিক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই নক করবেন। সবসময় আপনাদেরকে পরামর্শ এবং সহযোগিতার জন্য পাশে আছি, সবসময় সাথে আছি আপন মনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।